প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে যে জমিটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে ৩ কাঠার একটা প্লট। দর্শক, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে অনেকে আছেন যারা ৩ কাঠার একটি সুন্দর প্লট খুঁজছেন এবং হাউজিংয়ের ভিতরে। দর্শক, এটা হচ্ছে ঢাকার পাশে হাউজিং, এটা হচ্ছে বসিলার পরে ওয়াশপুর গার্ডেন সিটির ভিতরে চমৎকার একটা প্লট। এটা রাস্তার শেষ প্রান্তে কিন্তু প্লটটা। এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়াল করা। এখান থেকে সীমানাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে করে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ২০ ফিটের রোড। এই রোডের পাশেই কিন্তু এই যে প্লটটি রয়েছে এটা বিক্রি হবে। চমৎকার একটি প্লট। এখন যেহেতু খালি রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি ফুল, ঘাস ফুল উঠে আছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা, এটা হচ্ছে সীমানা প্রাচীর। সো দর্শক, এখান থেকে শেষ পর্যন্ত যেখানে আমরা আপনাদেরকে ওয়ালটা দেখিয়েছি ওইটা হচ্ছে ৩ কাঠার একটা চমৎকার প্লট। এই প্লটটি বিক্রি হবে, আপনার এখন কিনে এখন বাড়ি করতে পারবেন এমন উপযোগী একটি প্লট। দর্শক, যারা এই জমিটি কিনতে চান তাহলে কিন্তু আমাদের নাম্বারে আপনারা কল দিতে পারেন। কল দেওয়ার জন্য আপনারা আমাদের নাম্বারটা দেখেছেন, সেই নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করব। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্যই কিন্তু নিয়ে আসছি এই ধরনের জমি, যাতে করে আপনি ঘরে বসে একটা জমি দেখতে পারেন এবং সহজেই এটা লোকেট করতে পারেন। আমরা কিন্তু অ্যাড্রেস সহ আপনাদেরকে আমাদের যে প্রতিনিধি তার নাম্বার দিয়ে দেবো, যাতে করে আপনারা সরাসরি তার সাথে কথা বলার মাধ্যমে কিন্তু এই জমিটি কিনতে পারবেন। সো দর্শক, যারা আমাদের চ্যানেলটিতে বিজ্ঞাপন দিতে চান তারা কিন্তু অবশ্যই দিতে পারেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আমরা আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সো দর্শক, এই যে জমিটা আছে সেটার মূল্য আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মূল্য হচ্ছে প্রতি কাঠা ২২ লাখ টাকা করে আপনি কিনতে পারবেন। ওখানে ইউজুয়ালি ওই গার্ডেন সিটির ভিতরে কিন্তু জমিগুলি ২৫ লাখ ২৬ লাখ টাকা করে কাঠা বিক্রি হয়। এটা মালিক কিছু টাকার প্রয়োজন বিধায় সে কিন্তু তাড়াতাড়ি বিক্রি করে দিবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে মাত্র ২২ লাখ টাকা কাঠায় কিন্তু এটা কিনতে পারবেন। যারা তাড়াতাড়ি করবেন তাদের জন্য কিন্তু রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। সো আশা করি আপনারা এই ছাড়ের বিষয়টা আপনারা নেবেন। এই ছাড়ের বিষয়টা, যে প্রাইস ছাড় আমরা দিচ্ছি সেটা আপনারা লুফে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যত তাড়াতাড়ি এই জমিটা দেখবেন এবং কিনবেন। কাগজপত্র 100% ঠিক আছে, আপনারা তারপরেও কাগজপত্র আপনাদেরকে দেওয়া হবে চেক করার জন্য। সো দর্শক, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আর ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো আপনি নিয়মিত পেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য। আমরা আবারও আসবো অন্য কোনো ভিডিওতে।